কাকা এটা কত হলো?
48।
48,000। দর্শক 48,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল গাভী গরু। দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর বকনা বাচ্চা, আর শাহিওয়ালের গাভী, শাহীওয়াল গাভী বকনা বাচ্চা, ক্রোসের বাচ্চা আর শাহীওয়াল গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কেমন আসে? 5 লিটার। দর্শক দাম কত চাইলেন?
দাম তো যাচ্ছে 1.5 লাখ।
1.5 লাখ। কেমন দাম দর হচ্ছে বাজারে? 15-20। দর্শক 1.5 লাখ চা হচ্ছে। এই যে বাচ্চাটা ক্রোসের বাচ্চা, 1,15,000-20 দাম দর হচ্ছে, 5 লিটার দুধ। দর্শক রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু গাভী আর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো। মোটামুটি আমদানি আছে, প্রচুর আমদানি আছে। এই যে এখানে একটা দেখেন, মোটামুটি এই যে জার্সি গাভী, আর এই যে বকনা বাচ্চা, ক্রোসের বাচ্চা, ক্রোসের বকনা বাচ্চা, আর এই যে গাভীটা জার্সি, মোটামুটি ওলান পালান বেশ বড় সড়ো আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা?
পুরা দাঁত ধরে গেছে, 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ 10 সের।
10 লিটার। দর্শক জার্সি না, 10 লিটার দুধ।
জার্সি।
দাম কত চাইলেন?
দাম তো ছিলাম 150,
150। কেমন দাম দর হচ্ছে বাজারে?
20,000, 22,000, 24,000।
20, 22, 24।
20, 22, 24।
দর্শক 150 চাওয়া হচ্ছে, 1,20,000-22 দাম হচ্ছে। এই যে জার্সি গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এই যে এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এটা বিক্রি হয়েছে? এই যে গাভীটা।
দর্শক এখানে মাশাআল্লাহ বেশ বড়সড় একটা গাভী, একেবারে হাই কোয়ালিটির বিশাল বড় একটা গাভী। আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটাও চমৎকার একটা বাচ্চা। গোলান পালান দেখেন গাভীটার, মাশাআল্লাহ বেশ বড়। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি, কি রকম দাম দর হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে আসসালামু আলাইকুম, আপনাদের নাকি গাভীটা কয় দাঁত?
চারটা ধরছে।
4 দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে?
দুধ সকালবেলা 1200, 12 লিটার।
12 লিটার। দাম কত চাইছেন?
দাম যাচ্ছে যে 240।
240। দর্শক সকালে 12 লিটার, মোটামুটি সারাদিনে 15 প্লাস আসবে।
দিব দিব দেখা না গরু বেচে দিলে মিলে সারাদিন ধরে নিয়ে গরু বসে থাকে।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভালোই দিতে হবে 205।
5। দর্শক 2,05,000। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি বাচ্চাটাও বড় সড়ো হয়ে গেছে। 2,05,000। সুন্দর একটা গাভী বাচ্চা চান্দাইকোনা হাটে। দর্শক এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। আর এই যে গাভী বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ একের বাচ্চা। আর এই যে জার্সি গাভী, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। দর্শক এই যে কাকার কাছে এই গাভীটার একটু তথ্য দেই। এই যে আসসালামু আলাইকুম, এটার বাচ্চা এটা নাকি? দর্শক দেখেন গাভীটা যেমন তেমন, তবে বাচ্চাটা দেখেন একের বাচ্চা। এই যে জার্সি গাভী, বাচ্চাটা দেখেন চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা, দেখার মতো বাচ্চা। কিরকম দাম দর চাচ্ছে জানানোর চেষ্টা করব। ষাঁড় বাচ্চা দর্শক, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, জার্সি গাভী। এই ভাই দাম দর দিচ্ছে, কেমন দাম দর দিচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক সুন্দর একটা গাভী, দামটা জানার চেষ্টা করি। গাভীটা কয় দাঁত? কয় দাঁতের গাভী?
8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
আমার 500
এখনো 5 লিটার। বাচ্চার বয়স কতদিন?
8 মাস তো হই নাই, কয়েকদিন না যাই।
7 মাস। দর্শক 7 মাসে মোটামুটি অনেক গ্রোথ আসছে।
এখনো দুধ খায়। কেমন দাম দিচ্ছে বাজারে?
ও দাম দেয় ও গাই বাছুর 1,32,000 33।
1,32,000-33। বাচ্চার দামই তো 50,000 প্লাস,
বাচ্চার দাম 60,000।
60,000। দর্শক 1,32,000-33 দাম দিছে। বাচ্চাটা মাশাআল্লাহ একের বাচ্চা। আর এই যে গাভীটা জার্সি গাভী, 1,32,000-33। বাচ্চাটার দাম 50,000 প্লাস হবে। আর এই যে গাভীটা, এই যে এখানে ভাইদের কাছে মোটামুটি ক্রসের গাভী আছে, আমদানি প্রচুর আছে, তথ্য দেব। মোটামুটি প্রচুর গাভী আছে। এদের এখানে একটা শাহীওয়াল গাভী দেখতেছি, এই যে গাভীটা শাহীওয়াল গাভী। আর এই যে বাচ্চাটা, আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ছয় দাঁতি আছিল, আট দাঁত
8 দাঁত হচ্ছে। এটা কি বাচ্চা?
বকুন বাচ্চা
বকনা বাচ্চা। দর্শক ক্রসের বাচ্চা।
হ্যাঁ, পুরুষ বাচ্চা।
দাম কত চাইছেন?
দাম তো 30, দামই তো বলে না।
30,000। কেমন দামি দেয়নি এখনো।
কি হয় 80, 85, 90।
কত দাম দেয়? 80-85। দর্শক দেখেন মোটামুটি বড়সড় একটা গাভী, শাহীওয়াল গাভী, 80, 85, 90 দাম দিচ্ছে। বাচ্চাটাও মোটামুটি সুন্দর আছে, বকনা বাচ্চা ক্রসের, 80, 85, 90 হাজার দাম পাইছে শাহীওয়াল গাভী। এই যে হাটের একটু শুরুতে আসছি আপনাদের এই গাভীগুলো দেখানোর জন্য। মোটামুটি আমদানি ভালোই হয়। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁত ভাই,
4 দাঁত। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা আইলে
দর্শক বাচ্চাটা একের বাচ্চা, এই যে চমৎকার একটা বাচ্চা, 4 দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুধ সকালে 7 সের, বিকালে 4।
7 আর 4, 11 লিটার। 11 লিটার। দাম কত চাইছেন?
দাম যদি 210,
210। কেমন দাম দিচ্ছে বাজারে?
60, 70, 150 বাজার হিসেবে।
150। দর্শক উনি সত্য কথা বলছে, 60, 70, 150। আপনি তো সবসময় এই ধরনের গাভী ব্যবসা করেন না?
আমাদের গাবি আছে
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01330
01330
30 55 89।
29 55 89। দর্শক এ ধরনের গাভীগুলো কিনতে চাইলে ওনার সাথে মোটামুটি যোগাযোগ করতে পারেন। সত্য কথা বলছে দর্শক, মোটামুটি 11 লিটার দুধ। আর এই গাভী বাচ্চাটাও নিতে পারবেন, মোটামুটি 150 দাম দর হচ্ছে। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, চান্দাইকোনা হাট থেকে। দামটা আমার কাছে একটু তুলনামূলকভাবে কমই মনে হচ্ছে।
সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক এখানে একটা গাভী দেখেন, মোটামুটি এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর গাভী। তো আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই যে ভাইদের কাছে একটা জার্সি গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। জার্সি ভাইজান, এটা জার্সি নাকি? জার্সি, জার্সি। দর্শক এই যে বাচ্চাটা বকনা বাচ্চা,
সাড়ে বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা। আর এই যে জার্সি, জার্সি গাভী। দাম কত চাইছেন?
1,35,000।
1,35,000। কেমন দাম দর হচ্ছে বাজারে?
15 9
15,000। দর্শক দুধ কয় লিটার আছে?
দুই বেলা দেয়া 9-10।
9-10 লিটার দুধ। দর্শক জার্সি গাভী থেকে মোটামুটি দুধ হয় ভালো পরিমাণে, 9-10 লিটার দুধ। 15,000 দাম পাইছে। তো মোটামুটি আপনারা এই হাটে আসলে মোটামুটি সীমিত দামে গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
বাজার কম,
বাজার কম না দর্শক,
এর গরু উঠছে বেশি কম বাজার,
আমদানি বেশি, কাস্টমার নাই। আর
কাস্টমার খুব কম। গেলে গরু 30-এর গরু,
ধান কাটা লাগছে, এই জন্য কাস্টমার আর একটু কম না
কাস্টমার খুব কম।
দর্শক। মোটামুটি দামটা একটু তুলনামূলকভাবে কমই আছে। হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।